পার্বতীর সিঁথিতে সিঁদুর দেখে ভীষণ রেগে যায় মিঠি। মিঠি স্বতন্ত্রকে বলে, নতুন কাকু, তুমি এমন একটা কাজ করতে পারলে? স্বতন্ত্র বলে, আমি কমলিনীর সাথে কিছু কথা বলতে চাই। কমলিনী বলে, তোমার সাথে আমার আর কোনো কথা নেই তো কি আর বলবে তুমি? বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে স্বতন্ত্র পার্বতীকে বলে, বলো কেন ডেকেছ? পার্বতী তখন ঘরের দরজা বন্ধ করে দেয়। স্বতন্ত্র বেশ অবাক হয়ে পার্বতীর দিকে তাকায়। পার্বতী স্বতন্ত্রকে বলে, নতুনদা, একটা বয়স অবধি আমি এটাই জানতাম তুমি আমার স্বামী হবে। কথাগুলো শুনে স্বতন্ত্র অবাক হয়ে যায়। পার্বতী বলে, হ্যাঁ এটা ঠিক, কখনো তুমি নিজ মুখে আমায় বলনি তুমি আমায় বিয়ে করবে। আবার এটাও ঠিক, তুমি কখনো এটাও বলনি তুমি আমায় বিয়ে করতে চাও না। স্বতন্ত্র বলে, দেখো পার্বতী, এগুলো অনেক আগেকার কথা, দুজন মায়ের মধ্যে কথা হয়েছিল, এর মধ্যে তো আমি ছিলাম না। পার্বতী বলে, ঠিকই বলেছ তুমি নতুনদা, এই সব কিছুর মধ্যে হয়তো তুমি ছিলে না, কিন্তু আমি ছিলাম। আমি একটু একটু করে স্বপ্ন দেখেছিলাম, যদিও তুমি কখনো নিজে থেকে এসে সেই স্বপ্ন ভেঙে দাওনি, যদিও তুমি নিজে থেকে এসে কখনো বলনি পার্বতী তুই ভুল স্বপ্ন দেখছিস, আমি তোকে বিয়ে করতে পারবো না, এটা তুমি বলনি, তবুও আমি সারা জীবন তোমার জন্য অপেক্ষা করেছি। নতুনদা, আমার বাবাও ভেবেছিলেন হয়তোবা তুমি কোনো একদিন আমায় বিয়ে করবে, কিন্তু শেষ অবধি বাবাও সেই আশা ছেড়ে দিয়েছেন। জানো তো, এখন বাবার একমাত্র দায়িত্ব হয়ে উঠেছে আমাকে রক্ষা করা। স্বতন্ত্র বলে, তুমি কি বলতে চাইছো? পার্বতী বলে, তুমি জানো তোমার বাবা কেমন, কখনো মুখ ফুটে নিজের কথা বলবে না, কাউকে বলবে না, আপন মানুষদেরকেও বলবে না। আমার বাবা তার ব্যক্তিগত কথা, তার লজ্জার কথা, তার কলঙ্কের কথা কি করে বলবে? স্বতন্ত্র বলে, আমি তো এটাই বুঝতে পারছি না তুমি কি বলছো। পার্বতী বলে, নতুনদা, সম্প্রতি আমাদের এই গ্রামে একজন দুষ্কৃতী মাথা চাড়া দিয়ে উঠেছে জানো তো, আর তাদেরকে একজন নেতৃত্ব দিচ্ছে। এমন কোনো কাজ নেই, এমন কোনো খারাপ কাজ নেই যেটা তারা করতে পারে না। চুরি ডাকাতি থেকে শুরু করে গ্রামের মেয়ে বউদের কুপ্রস্তাব দিচ্ছে, তারা আমাকেও কুপ্রস্তাব দিয়েছিল। স্বতন্ত্র বলে, তুমি এটা কি বলছো পার্বতী, এই কথাগুলো আগে জানাওনি কেন? পার্বতী বলে, এই কথাগুলো আগে বললে তোমরা কতটা কি করতে পারতে নতুনদা। তোমরা তো বছরেও নিজেদের এই গ্রামের বাড়িতে আসো না, তোমরা তো নিজেদের জীবন নিয়ে ব্যস্ত, তোমরা এসে কী বা করতে? স্বতন্ত্র বলে, থানা পুলিশ আছে, দেশে এখনো আইন আছে, যে যা খুশি করবে আর সেটাই মেনে নেব নাকি? পার্বতী বলে, থানা পুলিশ দিয়ে কিচ্ছু হবে না, ওরা পুলিশের চাইতেও বেশি ক্ষমতাবান। হয়তোবা আমরা থানায় গেলাম, পুলিশে নালিশ করলাম, আর তারপরে তারপরে আমার কত ভয়ঙ্কর ক্ষতি হবে তুমি ভাবতেও পারছো না। সেই ক্ষতি তুমি কিছুতেই আটকাতে পারবে না। স্বতন্ত্র বলে, তো এখন আমায় কি করতে বলছো সেটাই বলো। পার্বতী বলে, নতুনদা, আমি তোমায় বলছি, আমি সারা জীবন তোমায় ভালোবেসেছি, তোমায় নিয়ে স্বপ্ন দেখেছি, কিন্তু কখনো তুমি যেমন আমায় বিয়ে করতে চাওনি, ঠিক তেমনি আমার সেই স্বপ্ন ভেঙেও দেওনি। আমার বাবা সারা জীবন নিজের জীবন দিয়ে তোমাদের এই বাড়ি, তোমাদের সম্পদ আগলে রেখেছে, তার পূর্বপুরুষেরাও তাই করেছে। বাবা কোনোভাবেই এই বাড়ি, এই গ্রাম ছেড়ে কখনো কোথাও যাবে না। অন্যদিকে আমাকে নিয়েও বাবা খুব চিন্তা করেন, জানো তো, ওই যে বললাম আমার দিকে ওদের কু নজর পড়েছিল, তারপরে তো বাবা নিজেকে শেষ করে দিতে চেয়েছিলেন অপমানে। আমার বাবা শেষ হয়ে যাবে আমার কিছু হলে, তাই আমি বেঁচে থাকতে চাই, আমি বেঁচে থাকার আরেকটি সুযোগ পেতে চাই। স্বতন্ত্র বলে, তার জন্য আমি কি করব বলো? তখনই পার্বতী বলে, নতুনদা, আমি প্রতিদান চাইছি। এই যে আমার বাবা সারা জীবন তোমাদের এত উপকার করলেন, তার প্রতিদান। স্বতন্ত্র বলে, কি প্রতিদান, কিভাবে সাহায্য চাও? পার্বতী বলে, তুমি আমায় বিয়ে করো। স্বতন্ত্র বলে, অসম্ভব, আমি তোমায় কখনো বিয়ে করতে পারবো না। পার্বতী বলে, কিন্তু কেন নতুনদা, তুমি তো বিবাহিত নও, তুমি তো অন্য কারোর বাড়িতে থাকো, তারও তিন ছেলে মেয়ে আছে। যদিও অনেক কথাই আমার কানে ভেসে এসেছে, অনেক কথাই আমি জানতে পেরেছি, তবে সব কিছু আমি ভুল মনে করি, কারণ আমি জানি তুমি কোনো অধর্ম করতে পারো না। স্বতন্ত্র বলে, ধর্ম অধর্ম বলতে তুমি কি বলছো? পার্বতী বলে, আমি সে বিষয়ে এখন আর তর্ক করতে চাইছি না, আমি তোমাকে আরও একবার বলছি, তুমি আমায় বিয়ে করবে? স্বতন্ত্র বলে, না, আমি তোমায় কিছুতেই বিয়ে করতে পারবো না। বিয়ে করা ছাড়া যদি অন্য কোনো উপায়ে আমি তোমায় সাহায্য করতে পারি তো তুমি আমায় সেইটা বলো। দেখো পার্বতী, তুমি যদি চাও আমি তোমাকে এখান থেকে নিয়ে যেতে পারি, তুমি কলকাতায় থাকবে, ওখানে নিরাপদে থাকবে, তোমার ভরণ পোষণ, তোমার থাকা খাওয়ার সব দায়িত্ব আমার, তোমার কোনো অসুবিধা হবে না। পার্বতী বলে, আমি তোমার সাথে থাকবো, কোন পরিচয়ে থাকবো নতুনদা? স্বতন্ত্র বলে, আমার সাথে থাকবে কেন, তুমি প্রয়োজন পড়লে আমার দাদা বৌদির সাথে থাকবে। তুমি তো জানো সম্প্রতি আমার ভাইপো, আমার দাদা বৌদির একমাত্র সন্তান, সে ওদেরকে ছেড়ে চলে গেছে, ওদের মানসিক অবস্থা ভালো নয়, তুমি সেখানে থাকবে, ওদের পাশে থাকবে। তখনই পার্বতী বলে, বললে না তো কোন পরিচয়ে থাকবো? স্বতন্ত্র বলে, আত্মীয়ের পরিচয় থাকবে। তখনই পার্বতী বলে, আত্মীয়ের পরিচয়ে? স্বতন্ত্র বলে, হ্যাঁ, আত্মীয়ের পরিচয় থাকবে। দেখো, আমাদের মধ্যে হয়তো রক্তের সম্পর্ক নেই, কিন্তু এতকাল ধরে তোমরা আমাদের বাড়িতে আছো, এতকাল ধরে আমরা একে অপরকে চিনি, ছোট থেকে একসাথে বড় হয়েছি, আমাদের মধ্যে রক্তের সম্পর্ক না থাকলেও আত্মার সম্পর্ক তো ঠিকই তৈরি হয়েছে। তাই সেই আত্মার সম্পর্কের জেরেই না হয় তুমি আমার দাদা বৌদির সাথে থাকলে। পার্বতী বলে, আমার বাবা এটা কেনই বা মেনে নেবে নতুনদা? কেন বলো, একজন অনাত্মীয়র বাড়িতে কেন উনি আমাকে রাখবেন? স্বতন্ত্র বলে, এছাড়া তার অন্য কোনো উপায় নেই। হ্যাঁ, আরেকটা উপায় আছে, তোমার মা বাবা চাইলে তোমার সাথে কলকাতায় থাকতে পারে, তোমরা আলাদা থাকবে, আমার দাদা বৌদির সাথেও থাকতে হবে না, তবুও আমি তোমাদের সব ভরণ পোষণ দিতে রাজি আছি।
তখনই পার্বতী বলে, আমার বাবা মরে যাবে নতুনদা, সে কখনো এই গ্রাম, এই বাড়ি, মন্দির ছেড়ে কোথাও যাবে না। এগুলোই যে বাবার সব, এগুলোই যে বাবার জীবন। বাবা কি করে এই সব কিছু ছেড়ে যাবে বলো তো? ছোটবেলা থেকে কম স্মৃতি তো আর নেই এখানে। বাবার পূর্বপুরুষেরাও সারা জীবন এই মন্দির আঁকড়ে বেঁচেছে, আর আমার বাবাও তাই। বাবা কিছুতেই এই বাড়ি থেকে যেতে রাজি হবে না। স্বতন্ত্র বলে, তো আমার পক্ষে এই বিয়ে করা সম্ভব নয়। পার্বতী বলে, আমি জানি না নতুনদা, তুমি কেন আমায় বিয়ে করতে চাইছো না, সেই কারণটা আমি জানতে চাইবো না। তবে জানো তো, বাইরে সবাই কিন্তু বেশ উত্তপ্ত হয়ে আছে। এখন যদি তুমি সকলের সামনে গিয়ে বলো তুমি আমায় বিয়ে করবে না, ওরা তোমার খুব বড় ক্ষতি করবে, তখন তুমি সেই ক্ষতিটা আটকাতে পারবে তো? স্বতন্ত্র বলে, তুমি আমায় ভয় দেখাচ্ছ? জোর করে তুমি আমায় বিয়ে করতে চাইছো? পার্বতী বলে, এর চাইতে লজ্জার আর কী বা আছে নতুনদা, থাক তুমি আর কিছু বলো না। স্বতন্ত্র বলে, আমি তো তোমায় বলছি, তোমায় বিয়ে করা ছাড়া অন্য কোনোভাবে যদি আমি তোমার সাহায্যে আসতে পারি তো আমি সবটুকুতেই চেষ্টা করব, কিন্তু আমি তোমায় বিয়ে করতে পারবো না। তখনই পার্বতী বলে, সেক্ষেত্রে আমাকেও না হয় অন্য পথ বেছে নিতে হবে। স্বতন্ত্র বলে, মানে? পার্বতী বলে, মানে আমাকে সকলের সামনে অভিনয় করতে হবে। যে কথাটা শুনে স্বতন্ত্র অবাক হয়ে যায়। পার্বতী তখন তার হাতে থাকা সিঁদুর কৌটা থেকে সিঁদুর নেয় আর নিজের সিঁথিতে সিঁদুর পরে নেয়, যেটা দেখে স্বতন্ত্র অবাক হয়ে যায়। স্বতন্ত্র মাথা যেন চক্কর দিয়ে আসে, তার পায়ের তলার মাটি যেন কেঁপে ওঠে। পার্বতী স্বতন্ত্রের দিকে তাকাতেই স্বতন্ত্র আঁতকে ওঠে। আগামী পর্বে দেখানো হবে ঠাকুরমশাই পার্বতী আর স্বতন্ত্র যে ঘরে আছে সেই ঘরে আসেন। পার্বতীর সিঁথিতে সিঁদুর দেখে বলে, পার্বতী তোকে সিঁদুর কে পরালো? পার্বতী বলে, যার পরানোর কথা সেই পরিয়েছে। যেই কথাটা শুনে কমলিনী যেন আকাশ থেকে পড়ে, তার পায়ের তলা থেকে মাটি সরে যায়। কমলিনী দুই পা পিছিয়ে যায়। মিঠি তখন তার নতুন কাকুকে বলে, নতুন কাকু, তুমি আমাদের কাউকে কিছু না জানিয়ে এমন একটা কাজ করলে, অথচ একবারও আমাদের সাথে আলোচনা করার প্রয়োজন মনে করলে না। স্বতন্ত্র বলে, আমি তোর মায়ের সাথে কিছু কথা বলতে চাই। কমলিনী বলে, আমার সাথে? আমার সাথে আর কী বা কথা বলবি, কোনো কথা নেই তো। কমলিনীরও স্বতন্ত্রের ওপর খুব অভিমান হয়েছে, কমলিনীর চোখেও জল। সকলের কথা শুনে কমলিনী রাগে জেদে অভিমানে স্বতন্ত্রকে হয়তো বিয়ে করতে বলেছে, কিন্তু কমলিনী মন থেকে তাকে বিয়ে করতে বলেনি। আর সেজন্যই আজ যখন কমলিনী জানতে পারল স্বতন্ত্র পার্বতীর সিঁথিতে সিঁদুর দিয়েছে, তখন স্বতন্ত্রের এমন আচরণে কমলিনী কষ্ট পেয়েছে। তো বন্ধুরা, তবে কি এবার আস্তে আস্তে এই মিথ্যে বিয়ের কারণেই কমলিনী স্বতন্ত্র একে অন্যের কাছ থেকে দূরে সরে যাবে? তাদের মধ্যে অভিমানের পাহাড় তৈরি হবে? অবশ্য যেহেতু বিয়েটা নকল, আস্তে আস্তে কমলিনী হয়তো সেই সত্যিটাও জানতে পারবে। তবে আপাতত কমলিনী স্বতন্ত্রের মান অভিমান দেখতে পাবে দর্শক। বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের সকল আপডেটস পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।